হ্যালো গাইস, মানুষ তো আর মানুষ না, এখন হয়ে গেছে হ্যালো গাইস। তো হ্যালো গাইস, দেখো কত কুয়াশা পড়ছে আজকে। হায়দ্রাবাদেও কুয়াশা পড়ে, দেখছো? আমাদের বাংলার মতন মানে আজকে কুয়াশা পড়ছে, দেখো কত কুয়াশা। এগুলো বিল্ডিংগুলো ঝকঝক করে চেনা যাচ্ছিলো, এখন চেনা যায় না। দেখো কত কুয়াশা পড়ছে। সাতটা বাজছে এখন, দেখো কুয়াশা কত পড়ছে। প্রচণ্ড পরিমাণে কুয়াশা। মাল্লারেড্ডির জঙ্গল চেনা যাচ্ছে না, দেখো।